আমি আপনার আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ নয় নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ সন্ধ্যা লাইভ। আসুন লাইভে জুড়ুন। প্রথমে একটা আলু কৃষকদের উদ্দেশ্যে একটা দুঃসংবাদ। সংবাদ বলতে, কোনো জায়গায় যদি কৃষকের লোকসান হয় ভারতবর্ষের, তো সেটা আমার বুকে আগে লাগে, আমার কষ্ট হয়। তাতে বাংলার কৃষক হোক, উত্তরপ্রদেশের হোক, মধ্যপ্রদেশের হোক, গুজরাটের হোক বা কর্ণাটকের হোক। কর্ণাটকের কোলার, কোলারে একটা বিশাল বিশাল এরিয়া, যে এরিয়াতে পার ডে দেড়শো গাড়ি আলু আমদানি হতো এবং সেটা চলতো টানা দেড় মাস, দেড় থেকে দু মাস চলতো। সেই আলুটা পুরো বরবাদ হয়ে গেছে। এখন থেকে দক্ষিণ ভারতের উপরে ফুল ডিমান্ড শুরু হয়ে গেছে, ফুল ডিমান্ড। প্রত্যেক দিন তিনশো গাড়ি লোড চাই, প্রত্যেক দিন তিনশো গাড়ি লোড চাই। উত্তরপ্রদেশের ফারুকাবাদ থেকেও লোড হবে, সিরসাগঞ্জ থেকে লোড হবে এবং আগ্রা থেকে লোড হবে, সমস্ত মোকাম থেকে লোড হবে। যেনারা মাইনাস করে রেখেছিলেন বা করে রেখেছেন এখনো সালটাতে পারেননি, তেনারা একটা টার্গেটে ছিলেন যে সোমবার থেকে শনিবার রানিং সপ্তাহে যেন তেন প্রকারে মার্কেট ভাঙবেন। এর মধ্যে উত্তরপ্রদেশের পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ ফিফটি পার্সেন্ট কোল্ড স্টোরেজের ঝাড়াই শুরু হয়েছে, আর এর মাঝখানে আছে বিহারে ভোট। এতগুলো সংমিশ্রণে মার্কেটটা ভাঙবে এটা কনফার্ম ছিল, কিন্তু সেটা তেনারা আর পারবেন না। তার কারণ হচ্ছে ফারুকাবাদ থেকে দক্ষিণ ভারতের উপরে লোড চাইছে, খেয়াতি আলু লোড চাইছে, আলু মোটা হলেই হবে।
হ্যাঁ ঠিক বলেছো ভাই, ঠিক বলেছো বাবু, কোনো ফালতু কমেন্টের উত্তর দেব না। আলু মোটা হলেই চলবে। তো ফারুখাবাদের মোটা আলুটা যদি দক্ষিণ ভারতের উপরে লোড হয়ে যায়, তাহলে বাংলার জন্য তো ময়দান ফাঁকা, বাংলার মার্কেটকে ভাঙবে কে? এখনো আমি বলবো, জেনার হাতে আলু আছে শক্ত করে ধরুন, শক্ত করে ধরুন। সোমবার থেকে শনিবার পর্যন্ত একটু কষ্ট করে একটা সপ্তাহ বন্ড কেউ হাতছাড়া করবেন না। তারপর থেকে ডিমান্ড এসে যাবে, ডিমান্ড এলে দামটা আস্তে আস্তে বাড়বে, আপনারা আলুটাও আস্তে আস্তে ছাড়তে শুরু করবেন। কোলারের আলু যে নষ্ট হয়েছে, যেনারা বড় ব্যবসা করেন তেনাদের কাছে নিশ্চয়ই খবর আছে। যদি কোনো ব্যবসাদারের কাছে বাংলার খবর না থাকে, আমি সেই খবরটা দিয়ে দিলাম, আমি সেই খবরটা দিয়ে দিলাম। এইবারে আমি একটা কথা বলি, যেটা আমি শুরুতে বলি, একটু লেট হলো বলতে, সেটা হচ্ছে সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসছে। সেই সরকারের মুখ্যমন্ত্রী দেখতে চাই আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এবং আগামী প্রধানমন্ত্রী Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে বাংলার বাংলার ঘর প্রকল্পে। সারা ভারতবর্ষে একসঙ্গে এত পাকা বাড়ি পৃথিবীর ইতিহাসে বিরল। তাই গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর একটা কথা বলি, যেনারা তৃণমূল দলের প্রশংসা সহ্য করতে পারছেন না বা যেনারা আমার মাকে সহ্য করতে পারেন না, তেনাদের কাছে জোড়হাত করে অনুরোধ করব, আপনারা আমার চ্যানেল দেখবেন না। তার কারণ হচ্ছে, মাকে ছাড়া সন্তান হতে পারে না। অতএব আমার মায়ের যে বদনাম করবে, দুর্নাম করবে, তাদেরকে আমার চ্যানেল দেখার প্রয়োজন নেই। এই চ্যানেল শুধু আলু কৃষকের হিতে, যিনি আলু কৃষক হবেন, যে রাজনৈতিক দলই তিনি করুন, তেনার উপকার আমি করছি, করব। যতদিন ঈশ্বর বাঁচিয়ে রাখবে, কর্মক্ষমতা রাখবে, ততদিন আমি চালিয়ে যাব। কিন্তু আমার মায়ের যে বদনাম করবে তাকে আমি কোনো অবস্থায় বরদাস্ত করব না, আর সেই শ্রোতার আমার প্রয়োজন নেই। কঠোরভাবে বলে দিলাম, ফোন করে আমাকে কেউ আমার মায়ের নামে বদনাম, এই ডিস্টার্বটা আমাকে করবেন না। জেনার মনে হবে আমির ভাই, অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে মমতার দালাল, একশো বার বললেও দালাল, না বললেও দালাল, একশো বার দালাল। দালাল কমেন্টে হাজার বার লিখুন, হাসি মুখে মেনে নেব। আমি সারা ভারতবর্ষের আলু কৃষকের হিতে এই কাজ করছি, করব, আগামী দিনেও আমার কাজ চালু থাকবে। আর পৃথিবীর কোনো হুনোকে আমি কেয়ার করি না, একমাত্র ঈশ্বর ছাড়া। আর নিচে আছেন আমার গুরু, আমি গুরুর কথার বাইরে পা ফেলবো না। আমার গুরুদেব যেদিন বলবেন যে তুমি চ্যানেল বন্ধ করে দাও, এক কথায় হাসি মুখে বন্ধ করে দেবো। গুরু যদি বলেন জ্বলন্ত আগুনে ঝাঁপ দাও, আমি ঝাঁপ দিতে প্রস্তুত। অতএব গুরু সর্বস্ব আমার, তাতে যদি আমাকে জাহান নামে যেতে হয় তাতেও আমি প্রস্তুত। গুরু স্বর্গ, গুরু ধর্ম, গুরুই সব। যেনাদের হাতে আলু আছে, কোন অবস্থায় ভয়ে ভীত হবেন না। কোন ফোর টোয়েন্টি চারশো বিশ আলু ব্যাপারীর কথা শুনে ভয়ে বন্ড হাতছাড়া করবেন না, কোনো অবস্থায় করবেন না, কারোর কাছে নত হবেন না। এখনো বলবো, যিনি প্যাডে আলু কিনে রেখেছেন, আপনার কাছে শুধু মহাজনের ফর্দ আছে, লোন ইন্টারেস্টের টাকা অন্য জায়গা থেকে হাওলাত করে আনুন, গোল্ড লোন করুন, যেভাবেই হোক টাকা কালেকশন করে নাকের ডগে টাকাটা ছুঁড়ে ফেলুন, ফেলে আপনি আমার বন্ড দিয়ে দেন, ব্যাস। আপনি আমার আপনার বন্ড কালেকশন করুন, আপনার বন্ড আপনার পকেটে রাখুন। পনেরো তারিখ বিশ বিশ তারিখ পেরিয়ে গেলে আপনি ফুল ডিসেম্বর আপনার হাতে সময় আছে, অ্যাভারেজ করে আস্তে আস্তে বিক্রি করতে থাকবেন, আর ফুল ডিসেম্বর মেশিন চলবে।
আমি সহজ কথা সহজভাবে বলছি আলুর হিসাব। যিনি আমার এখন বলা কথাটা বুঝতে পারছেন না, এই লাইভ বন্ধ হয়ে যাবার পর দুবার তিনবার শুনবেন, শুনলে আপনাদের প্রশ্নের সমস্ত প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি। কমেন্টের কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই, আমি যা বলে যাচ্ছি আপনারা শুনবেন, আপনাদের সকলের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যেনারা আপনার পকেটের টাকা কেড়ে নিতে চাইছে তেনাদের থেকে সাবধানে থাকুন। কোনো অবস্থায় আপনার মহাজনের কাছে, যেনার কাছে আপনি লোন করে আলু রেখেছেন, তেনার কাছে মাথা বিক্রি করে দেবেন না। তার কারণ হচ্ছে যে আপনার টাকা হারাবে না, আপনার টাকা হারাবে না। নতুন আলু জানুয়ারির পনেরো তারিখের আগে লোকাল নতুন আলু হবে না। বাইরের নতুন আলু যদি বাংলায় আসে সেটা জানুয়ারির এক দু তারিখের আগে কোনো কথা হবে না। আর উত্তরপ্রদেশে জ্যাটো যে আলুগুলো বসিয়েছিল সেগুলো অলরেডি পচে গেছে, আবার নতুন করে নতুন করে গাড়ি গাড়ি বীজ চলে যাচ্ছে আলু কৃষকের বাড়িতে, যেটা কোল্ড স্টোরেজ মালিকরা হয়রান হয়ে যাচ্ছে যে এই সময়েতে এত বীজ আলু যাচ্ছে, এটা নভেম্বর মাসের আজকে ন তারিখ, এখনো বীজ যাচ্ছে, কোথায় যাচ্ছে? চাষ কি বাড়ছে? চাষ কিন্তু বাড়ছে না, চাষ বাড়ছে না। ফারুকাবাদ সেকশনের যে আলুগুলো নষ্ট হয়েছে, ফারুকাবাদ সেকশন, ফারুকাবাদ, ম্যানপুরি এই এরিয়ার এই জেলার যে সমস্ত আলুগুলো নষ্ট হয়েছে এগুলো শুধু গরমের কারণে, অতিরিক্ত গরম ছিল, কৃষক আলু বসিয়ে দিয়েছিল, সে আলু আস্তে আস্তে প্রথমে একটু পচে, তারপরে বৃষ্টি হয় হালকা হালকা বৃষ্টির পর আবার কড়া রোদ, সমস্ত জমি বরবাদ হয়ে গেছে। তার কারণ হচ্ছে আমি যে রিপোর্ট দিচ্ছি আপনারা হয়তো সকলেই জানেন যে আমি প্রত্যন্ত গ্রামের মাঠে মাঠে ঘুরে আমি ডেটা কালেক্ট করি এবং সমস্ত এরিয়ার কৃষকের সঙ্গে আমার ডাইরেক্ট যোগাযোগ এবং কৃষকের ফোন নাম্বার আমার কাছে আছে ডাইরেক্ট। অতএব আপনারা কোনো অবস্থায় ভীত হবেন না, কোনো অবস্থায়। অন্তত এই সামনে সোমবার থেকে শনিবার পর্যন্ত এই সাতটা দিন কোনো অবস্থায় বন্ড হাতছাড়া করবেন না। কি করে ফরওয়ার্ড পার্টিরা মার্কেট ভাঙে আমিও সেটা দেখতে চাই।
আমিও দেখতে চাই কি করে আপনাদের টাকাটা ছিনতাই করে, সেটা আমি দেখতে চাই। যারা মার্কেট তৈরি করবে তারা চাইছে কৃষকের নাইকন্ডলে ফেলে পা দিয়ে কৃষককে একদম ধনে প্রাণে শেষ করে দেব। আজকে শেষে সরকারকে আমি বলবো, সরকার বাহাদুরকে বলবো এবং কৃষি দপ্তর যিনি সামলান, কৃষি উপদেষ্টা আমার শ্রদ্ধেয় দাদা মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়কে, আপনি আমার মাকে বলুন কেন কৃষক এই দুরবস্থায় পড়বে। আজকে লাস্টে যে সামান্য দশ বারো পার্সেন্ট আলু আছে, পনেরো পার্সেন্ট আলু আছে, এই আলুটা যদি কৃষক দুটো পয়সা পায় তাহলে আগামী বছরের জন্য কৃষক বেশি বেশি আলু চাষ করবে এবং সারা বছর ভোক্তারা আলুটা সস্তায় খেতে পাবে, সস্তায় খেতে পাবে। কৃষক যদি আলু চাষ থেকে মুখটা ফিরিয়ে নেয়, কৃষক যদি আলু চাষ থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে শুরু থেকেই উঁচু দামে আলু খেতে হবে। আর এই রানিং পঁচিশ ছাব্বিশ সাল আলু কৃষকের কাছে একটা চ্যালেঞ্জিং সাল। আলু প্রোডাকশন করাটা কৃষকের কাছে একটা চ্যালেঞ্জ। তার কারণ হচ্ছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কারণে পোগরাজ আলু কৃষকের নষ্ট হয়ে গেছে। চাষের শুরুতেই কৃষকের মাথায় বজ্রাঘাত একটা পড়ে গেছে। আবার আইএমডি রিপোর্ট অনুযায়ী ডিসেম্বর এবং জানুয়ারি মাসে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে। সেই হিসাবে সরকার বাহাদুরকে এখন থেকে পদক্ষেপ নিতে হবে যাতে কৃষক শেষের আলুটার পয়সা পায় এবং আসামি কৃষি আগামী কৃষিকার্য যাতে আনন্দের সঙ্গে করতে পারে তার ব্যবস্থা সরকারকে করার আমি অনুরোধ রাখছি। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে মমতা, পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে।
আর আমার মায়ের নামে যিনি যিনি সহ্য করতে পারেন না তিনি অবশ্যই এই চ্যানেল দেখবেন না আর আমাকে ফোনও করবেন না। আমি চাই আলু চাষে বাংলার আলু কৃষক প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয়।